আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম এই ভাইরাল নাস্তা রেসিপি। তো ইউটিউবেই দেখতেই পাচ্ছেন সবাই এই ভাইরাল নাস্তা রেসিপি, তো না দেখলে সবাই মিস করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি 4টা বেগুন নিয়ে নিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি বেগুন দিয়ে নাস্তা রেসিপি, অবাক করার রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিব। তো welcome back to my channel Mariam life স্টাইলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন চলে যায়। তো এখানে আমি বেগুন নিয়ে নিলাম। বেগুনগুলোকে আমি বেশি ছোট করব না, একদম মাঝামাঝি করে ফালি করে এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম সহজভাবে। তো এই অবাক করা রেসিপি আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না। অনেক কষ্ট করে পরিশ্রম করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন আমার বেগুনগুলাকে মাঝখানে ফালি করে নিয়েছি। এখন আমি পানিতে ভিজিয়ে দিব, কিন্তু আমি এর মাঝখানে মাঝখানে চিকন চিকন করেও দিয়েছি যাতে পাকোড়া রেসিপি বানাইতে আরও সহজ হয়, সেজন্য আমি এভাবে করে কেটে নিয়েছি। তো 4টা দিয়ে মোট 2টা বেগুন দিয়ে 4টা পিস হয়ে গেছে। এখন বেগুনটা কালো হয়ে যাবে, সেজন্য আমি পানিতে ভিজিয়ে রাখছি। তো এই বর্ষার দিনে কিন্তু পাকোড়া খেতে সবাই ভালোবাসে, আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে করে। অনেকে পটলের, আবার জালি কুমড়ার, অনেকে অনেক ধরনের পাকোড়া পছন্দ করেন। তো আপনাদের মতো করে আপনারা বানিয়ে নিতে খেতে পারেন বাসায়। তো বিকালের নাস্তাতে কিন্তু এরকম মুসমুসে বেগুনের পাকোড়া রেসিপি না দেখলে মিস করবেন। তো দেখুন আমার এটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হলুদ আর লবণ। এটাকে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব যাতে হলুদ মরিচটা একটু ভালো করে এর ভিতরে গায়ে এটা লাগিয়ে যায়, সেজন্য আমি লবণ হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নিব। এটা কিন্তু কিছুক্ষণ মাখিয়ে এরপরে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। দেখুন এভাবে করে কিন্তু চিকন চিকন করে কাটতে হবে। তো আমি এভাবে করে কেটে নিয়েছি। তো এই রেসিপি কার পছন্দ এবং কারা পছন্দ করেন, আর যাদের অ্যালার্জি তারা কিন্তু বেগুনটাও স্কিপ করতে পারেন, অন্য কিছু দিয়েও আপনারা পাকোড়া বানাইতে পারেন। যেমন ধরেন ভেন্ডি আছে, পটল আছে, জালি কুমড়া আছে। এখন তো পাকোড়া রেসিপি সব কিছু দিয়ে বানানো যায়, কোনো কিছুই ফেলানো যায় না। তো ইউটিউবে আমরা সব কিছুই দেখতেছি এখন, কোনো কিছু শিকার কোনো বয়স নেই, দেখার কোনো শেষ নেই, সব কিছুই আমরা এখন দেখতেছি।
তো এখানে আমি বেগুনগুলোকে হলুদ মরিচ মাখিয়ে রেখে দিছি রেস্টে। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে বেসন আর আমি নিয়ে নিলাম ময়দা পরিমাণ মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব এর মধ্যে, যাতে মচমচে বেগুন রেসিপির মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিলে ভালো লাগে, তো খেতেও কিন্তু খুব দারুণ। এখানে আমি হলুদ মরিচ এগুলো ইউজ করেছি, ঘরে থাকা উপকরণ যে মশলাগুলো আছে সেগুলো আমি এখানে ইউজ করে নিলাম। তো এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটাকে আমি গুলিয়ে নিব। তো আমি কিন্তু হাতের সাহায্যে এটাকে মাখতেছি। তারপরে এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব যাতে দলা পেকে না যায়। তো ব্যাটারটা যত সুন্দর একদম স্মুথ হবে ততই পাকোড়া রেসিপি ভালো হয়। তো দেখুন আমার ব্যাটারটা একদম রেডি। এটাও আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখানে কিন্তু আমি বেকিং সোডা দিয়েছি, সেটা আপনাদেরকে মনে ছিল না। এখন আমি একটা ঢাকনি দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার সব কিছু একদম পারফেক্ট মানে রেডি করে রেখে দিয়েছি। এখন আমি চুলাইতে একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো সয়াবিন তেলটা একটু গরম করতে হবে, সেজন্য একটু ওয়েট করতেছি। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সেই বেগুনগুলাকে আমি ব্যাটারে দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে উল্টে পাল্টে আমি এর মধ্যে দিয়ে দিব। একটা আমি ট্রাই করব। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় এভাবে করে পরিবারকে এবং মেহমান আসলে এভাবে করে নাস্তা রেসিপি তৈরি করে দিতে পারেন, এই পাকোড়া রেসিপি। তো আমি এখন প্রথমে একটা বেগুন দিয়ে দিলাম। তো সবগুলাকে আমি আস্তে আস্তে এভাবে এভাবে করে ব্যাটারে গুলিয়ে উল্টে পাল্টে আমি তেলে ভেজে নিব এভাবে। তো আমি এভাবে করে সবগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দেখুন ব্রাউন কালার হয়ে আসছে এক পিঠ, এখন আরেক পিঠ এখানে ভেজে নিব। এভাবে করে এপিট ওপিট করে আমি হালকা করে, হালকা আছে কিন্তু এটাকে জাল করে নিতে হবে যাতে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর স্বাদ থাকবে না, সেজন্য আমি অনেক ধৈর্য সহকারে এটাকে হালকা আছে জাল করে ভেজে নিব এপিট ওপিট করে। তো মাশাআল্লাহ আমি একটা উল্টে নিয়েছি, দেখতেছেন কালারটা অসাধারণ হয়েছে। এভাবে ব্রাউন কালার করে আপনারা ভেজে নেবেন। তো আমি সবগুলো উল্টে দিয়েছি, দেখুন একটু ওয়েট করতে হবে, সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। খুব যেমন কষ্ট তো অবশ্যই করতে হবে, কষ্ট ছাড়া তো কোনো কাজই নেই। তো আমাদের গৃহিণীরা অনেক ধৈর্য সহকারে কাজ করি।
তো আমার পাকোড়া রেসিপি দেখতে দেখতে যদি কারো ভালো লেগে থাকে এই পাকোড়া রেসিপি, তাহলে একটা শেয়ার করে দিবেন বন্ধুরা আমার ভিডিওটি। আপনাদের একটা শেয়ারে আমার অনেক উপকৃত হয়। একটা সুন্দর একটা মন্তব্য রাখবেন, কেউ স্প্যাম কমেন্ট করবেন না। তো আমার ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা মন্তব্য করে রাখবেন কমেন্ট বক্সে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাও আমাকে জানিয়ে দিবেন। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আপনাদের কেমন ধরনের রেসিপি পছন্দ, কি পছন্দ আপনারা আমাকে ইনবক্সে জানিয়ে দিবেন। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে করে তুলে নিলাম। মাশাআল্লাহ অনেকটাই কালারফুল হয়েছে এবং মুসমুসে, খেতে দুর্দান্ত ছিল। আপনারা মিস করবেন না খেলে। এখন আমি একটা প্লেটে করে সুন্দর করে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ, বলে বোঝাতে পারবো না, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো দেখুন আমি আপনাদেরকে সাজিয়ে সুন্দর করে দেখিয়ে দিলাম। পাশে দিয়ে পেঁয়াজ আর শসা, কাঁচামরিচ, সাথে ছিল সস। এটা কিন্তু আমার হট সস ছিল, তো সস দিয়ে খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপি? আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে করে। তো আমি এখন ভিডিওটি বেশি বড় করি নাই আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সুস্থতা থাকুক না থাকি, তারপরও আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক আনন্দিত হই, অনেক উৎসাহিত পাই, সেজন্য আমি চলে আসি হাজারো দুঃখ কষ্টের মাঝে আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিয়ে নিলাম, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত টাটা, বাই।